আসসালামু আলাইকুম, কেমন আছেন হকলডি? আশা করি হকলডি ভালো আছেন। মোরাও আল্লাহর রহমতে ভালোই আছি। তাই এই যে হইছে মোরা এক জায়গা ঘুরতে আইছিলাম, হেই একটু ভিডিও করতে আছি। কেমন লাগে অবশ্যই জানাইবেন। মোর পোলাটা একসের খালি বাইরে ঘুরতে যাইতে চায়, বাইরে খালি ঘুরতে যাইতে চায়। হেই লইয়ে একটু ঘুরতে গেছি। হ্যাঁ, দুহের কালে রোদ হেসে এতে যে সময় হে সময় যাওন লাগবে। তাই যাওন লাগবে সেটা কোনো কথা না, মাঝে সাঝে যখন সময় থাকে তখন যাই। তাছাড়া সব সময় বললে তো আর যাওন যাবে না, বাচ্চা মানুষ কইবই। তাই হইছে দেখেন রোদ, ঠাড়া পড়া রোদের মধ্যে গেছি ঘুরতে। দেখেন ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, অবশ্য নামটা আমি জানি না। এই যে দেখেন ফুলটা খুব সুন্দর লাগে, লাল কালার টকটকা। তারপর মনে করেন এই যে আলু লইয়েছি, ভর্তা করমু, হেইয়া ধুইতে আসি, আপনাগুলোকে একটু শেয়ার করতেছি। আলু ভর্তা হইলে কিন্তু মোর আর কিছুই লাগে না। তাই আপনাকে কেডা কিরম মানে আলুটা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আলুটা ধুইয়া কিন্তু সেদ্ধ দিয়ে দিছি, তারপরে হইছে আলুটা হইয়া গেছিলো, তারপর মরিচ টালতে আসি। আসলে একা একা ভিডিও করি তো, হচ্ছে হাতে মোবাইল রেখেই ভিডিও করি, যে কারণে পরিপূর্ণভাবে দেওয়া হয় না, মানে আদার্স সব কিছু দেওয়া হয় না। যেমন আলুটা ছিলছি যখন, ওই সময় ভিডিও করতে পারি নাই, তাই দিতে পারি নাই। এই যে আমি ডাইলে বাগারটা দিয়ে নিলাম, এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত থেকে ওই যে ডাইলে বাগারটা দিলাম। এই যে আলু ছিলা নিছি, তারপরে মরিচ টালা, পেঁয়াজ একটু হালকা বাজছি, বেশি বাজি নেই। তো হচ্ছে এই যে মরিচগুলো আমি লবণ দিয়া কিন্তু মরিচগুলো ডলা দিলে একবার পুরো মানে একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়। <clears throat> আমি ওরকমটাই চেষ্টা করছি। তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ মরিচ মাইখা, তারপরে এই যে এটার মধ্যে আমি আলুগুলো সব থেতলাইতেছি। আলুগুলো মানে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলু একদম আস্তে আস্তে থাকে। আর আমি হচ্ছে এটা একটু হালকা যখন গরম ছিল তখনই আলুটা এভাবে মেখে নিচ্ছি। তো আমার মেয়ের অনেক পছন্দ, ছেলেও মাশাআল্লাহ একটু একটু খায়, বেশি না খাইতে পারলেও তার জন্য আবার ঝাল ছাড়া বানাইতে হয়, সেও অনেক পছন্দ করে। সব সময় খাওয়া হয় না, একটু ঝামেলাও মনে হয়, মাঝে মাঝে একটু বানানো হয়। এই যে আমি ওই যে মরিচের মধ্যেই দিয়ে দিছি এটা, পেঁয়াজ মরিচের মধ্যে আলুটা দিয়ে দিছি, দিয়ে এই যে এখন ভালোভাবে মাখবো। তাই হচ্ছে এক হাত দিয়ে তো ভিডিও করি, ভালোভাবে উঠতেছে না। যাই হোক, সবাই একটু ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমাদের পাশে থাকবেন, একটু কমেন্ট করবেন কেমন হয় ভিডিওটা একটু জানাবেন। আর আমিও আপনাদের পাশে আছি, সাথে একটু সরিষার তেল কিন্তু দিয়ে দিলাম। তাই হচ্ছে আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই সব সময় সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।